তো কত হরি বাবা, কি এটা, কি এটা হরি?
জুনাইদ জুনাইদ কাছে আয় আয় আয়, এই যে জুনাইদ।
এবার পেছনে পড়ে গেছে, এবার এবার নিচে পড়ে গেছে। আপনি ছোট দৌড়াইতেছে, দেখ ঘন্টার ঘন্টার মনে হয় আমি চিনি না। কি এরা? এই যে গন্ডার, এই যে। কারণ কি কনে যাচ্ছ নাকি?
হাতি দেখতে যাচ্ছে।
হাতি ওই ও ওই যে ওই কয়টা ওখানে
হাতি হচ্ছে তৃণভোজী প্রাণী।
হাতির এরিয়াটা দেখেন কত বড়। এই যে হাতি, এই যে দৌড়াই যাচ্ছে দেখার জন্য। অবস্থা খুবই খারাপ হয়েছে, ওর অবস্থা খুবই খারাপ। এই যে আমরা এখন এই যে জাদুঘরের থেকে বাইর হলাম। এই যে ওখানে পোস্টার আছে, ওই যে পোস্টার, প্রাণী জাদুঘর। তো আমরা এখন বের হয়ে যাবো, চলো।
অনেক গরম আবহাওয়া আজকে, অনেক গরম।
হুম, গরম, আবহাওয়া ঠান্ডা থাকলেও গরম কিন্তু কম নাই, গরম অনেক গরম, ঠিক আছে। তো আমরা এখন বের হয়ে যাবো, এই যে এখান থেকে বের হয়ে যাচ্ছি। তারপরে ছবি তোলার মতো কোনো পরিবেশ নাই এই গরমের মধ্যে। আমি আরো বের হয়ে যাচ্ছি এখন, একটু বসবো এক সাইডে, কোনো এক জায়গায় বসে একটু রেস্ট নিয়ে দেন আবার বাকিটা দেখবো। সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগটা।
এর মধ্যে নামি দাও না, এর মধ্যে
হুম, এদিকে এদিক তাকাও, তোমার আর গাধার মধ্যে পার্থক্য কি?
বললো গাধা আর আমি হলাম মানুষ।
ভালো চিন্তা, একই রকম দেখতে, ওই দেখ একই রকম দেখতে, ওই দেখতেছে
না
মানুষ দেখছে। বলো সামনে কি, সামনে কি বলো তো? এই যে মানুষ দেখছে, জল হচ্ছে কেমনে বুঝলে?
জল হচ্ছে,
কি দেখলে?
পানি পানি দেখলাম তো,
আচ্ছা, সামনের দিক যাই দেখি।
না দেখি
হ্যাঁ জল হচ্ছে।
হুম, পানি খাচ্ছে। হুম, দেখার জন্য কি করছে দেখ। হ্যাঁ, জলহস্তির এই জায়গাটা পার করে ফেললাম আমরা অলরেডি।
ওই উপরে উঠবো না নাকি?
হ্যাঁ,
চলো
রাস্তাটা অনেক উঁচু, তারপরে উঠতে হবে পাহাড়ের উপরে।
এবার আমরা উঠবো হচ্ছে পাহাড়ের উপরে, জিঙ্গালা পাহাড়, জিঙ্গালা মাম।
এর মধ্যে থাকে এর অবস্থা
হ্যাঁ পাহাড়ের উপরে উঠতে পারি,
অনেক উঁচা,
পাহাড়ে
এর আমার ধরে ধরে উঠান লাগে। এই তো প্রায় উঠে গেছি, এই চলে আসছি, এই যে পাহাড়ের উপরে চলে আসছি, ওই যে নিচ থেকে। কে চিড়িয়াখানা ঘুরতে এসে অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
কিন্তু ঘুরতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে, অনেক মজা হয়ে যাচ্ছে।
আবার মাঝে মধ্যে বলছে কি কি বললে সিঙ্গালা,
কি কি বললাম না, জিঙ্গালা মাম।
এর মধ্যে সাপ আছে তো অন্ধকারে তুমি দেখতে পাবো এখন।
হ্যাঁ আমার চোখে
সাপের কাছে চলে আসলাম, এখন দেখি সাপ দেখায় আপনাদের। ঠিক আছে, বের হয়ে যাচ্ছি। যদি একবার লাস্ট টাইমে আপনি বের হন তাহলে মেন গেটটা খুলে রাখবে, মেন গেট দিয়ে বের হতে হবে। আর যদি পাঁচটা বা সাড়ে পাঁচটার আগে বের হন তাহলে এই যে যেমনি দিয়ে ঢুকতে হবে তার পাশ দিয়ে এই ছোট গেট আছে এমনি দিয়ে বের হওয়ার জন্য। আচ্ছা, তো আমরা এখন এই যে মেন গেট দিয়েই বের হচ্ছি। এই যে আমরা যে বড় গেটটা দেখছিলাম চিড়িয়াখানা লেখা ছিল, সেই গেটটাই কিন্তু। এই যে বের হয়ে গেছি চিড়িয়াখানা থেকে। এই যে আমরা বাইরের রাস্তায় আছি, এই যে মেন গেট দিয়ে বের হলাম। এটা হলো এই যে চিড়িয়াখানার মেন গেট।
মোবাইল বেচবো নাকি?
বেড দিয়ে বের হয়ে গেলাম। এই যে সাইডে অনেক ভিড়, অনেক গাড়ি। আমরা এখন চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে, সামনে গিয়ে বাসে উঠবো, দেন বাসায় চলে যাব।